ঢাকাটা একটু খুললাম, আর ঢাকা দেবো না, কারণ সিদ্ধ হয়ে যাবে। বেশি সিদ্ধ যেন না হয় সেটা দেখতে হবে। একটু ঘেটে দিতে হবে। নতুনদের জন্য বলছি, বেশি তেলে যদি ভাজা হয় না তাহলেই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যায়। সে
নমস্কার, Asan cook tour-এ আপনাদের স্বাগত। এখন আমি মেনলি কাঁঠাল বীজের একটা তরকারি করছি। সেটা কিভাবে করছি দেখুন। সাথে আরও অন্যান্য সবজি আছে, কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু এখানে কাঁঠাল বীজ। কাঁঠাল বীজ দিয়ে রান্নাটা করছি, খেতে খুবই ভালো লাগে। কাঁঠাল বীজ খুব উপকারী শরীরের পক্ষে। দেখুন।
এখন আমি কড়া বসিয়ে দিয়েছি। একটা কুমড়ো, মেনলি কাঁঠাল বীজ দিয়ে কুমড়ো রান্না করব, নিরামিষ তরকারি। তার জন্য আমাকে একটা মশলা আগে বানিয়ে নিতে হচ্ছে। এক চামচ মৌরি দিচ্ছি, কালো সর্ষে এক চামচ দিচ্ছি, হলুদ সর্ষে এক চামচ, মানে এই দুটো চামচ মিলে ছোট চামচ এগুলো এক চামচ, মোট এক চামচ, ওয়ান টিস্পুন এটা সর্ষে হয়ে গেল। এবার একটুখানি শুকনো খোলায় এগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু গন্ধ বেরোলেই। হ্যাঁ, এবার সর্ষে ফাটছে, এবার আমি বন্ধ করে দেবো। আপনারা মানে এতে এক চামচ জিরেও দেবেন, গোটা জিরে। আমি জিরে দিলাম না, কারণ আমার জিরে সবসময় রোস্ট করা থাকে আর কি, সেই জন্য আমি জিরে এখানে দিলাম না। ব্যাস, গ্যাস আমি বন্ধ করে দিলাম, ফাটছে, ব্যাস। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি কড়াতে অনেকটা পরিমাণ সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এই রান্না করতে আমি কী কী নিয়েছি দেখাচ্ছি।
এটা আমি এটা আড়াইশো গ্রাম আমার কুমড়ো আছে, দুটো মাঝারি সাইজের আলু আছে হাফ সিদ্ধ, একটা মাঝারি সাইজের টমেটো, অনেকগুলো কাঁঠাল বীজ, আর তিনটে নিয়ে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এবার আমি দেখাচ্ছি রান্নাটা।
তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি।
তরকারিটা যাতে ঘাটা ঘাটা না হয় সেই জন্য ফুল আঁচ দিয়ে, মানে হাই ফ্লেমে কুমড়োটা আগে ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু আন্দাজ মতো হলুদ দিলাম। নুন কিন্তু এখনই দিচ্ছি না, নুন দিলে পরেই কিন্তু একদম গলতে শুরু করবে, একদম ঘেঁটে যাবে। হুম, সেই জন্য নুন দিচ্ছি না। আর একটু লালচে করে ভেজে তুলবো ওইগুলোকে। দু তিন মিনিট হাই ফ্লেমে একটু ঢাকা দিয়ে এবার ভেজে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি এখনই ভাজার দরকার নেই, বেশি তেল আছে যেহেতু খুব সুন্দর ভাজাটা হয়ে যাবে। এবার একটু ঢেকে দেবো এটাকে। দু মিনিট পর ফিরে এলাম, এটা লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি কুমড়োগুলোকে তুলে নেব, কড়া থেকে তুলে নিচ্ছি।
এবার এতে আর একটু তেল দিয়ে দিচ্ছি, এক চামচ তেল দিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর একটা এক ইঞ্চি বড় দারচিনি, আর দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁঠাল বীজ, আর দিয়ে দিচ্ছি একটু আলুটা, আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নেবো, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। টমেটোটাও দিয়ে দিচ্ছি, সব একসাথে এবার দিয়ে দিলাম। দিচ্ছি আন্দাজ মতো হলুদ,
আলু যেহেতু আমার সিদ্ধ তাই ভাজা ভাজা হয়ে এসছে। এবার অল্প ভাজার পরেই আমি এতে আস্তে আস্তে মশলা দেব।
দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা,
ভাজার একটা দারুণ গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। ভালো করে মশলাটাকে ভেজে নেব এবার, বা কষিয়ে নেব একসাথে, যাতে লেগে না ধরে তার জন্য সমানে কিন্তু ঘেঁটে যাব। আর আদার কাঁচা গন্ধটাও যাতে চলে যায় সেজন্য আরও কিছুক্ষণ রান্না করে নেব। কেউ ইচ্ছা করলে একটু কমও ভাজতে পারেন, যে যেরকম ভাজা খান আর কি।
আন্দাজ মতো নুন, এক চামচ নুন দিয়ে দিলাম। আর নিরামিষ তরকারি যেহেতু একটু মিষ্টি দিলেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন চিনি।
চিনি দেওয়ার ফলে এর রঙটা কিন্তু ভালো হবে, একটু চিনিটা ক্যারামেলাইজড হয়ে একটু লালচে মতো রঙ এনে দেবে। আর দেখুন তেল কিন্তু পুরো টেনে নিয়েছে সমস্ত মশলা, তাহলে ভাজাটা ভালো হয়ে গেছে, গন্ধও ভালো বেরোচ্ছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কুমড়োগুলো, আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম, এই কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে একসাথে আর একটু মশলার সাথে এটাকে মাখিয়ে নেবো বা আবার ঘেটে নেবো, একটু মিক্সড করে নিচ্ছি ভালো করে, যাতে মশলাটা এবার কুমড়োতেও একটু ঢুকে যায়।
আপনারা যারা কাঁচা আলু দিয়েই করবেন, আমার সুগার বলে প্রতিটা ভিডিওতেই বলি, সুগার যেহেতু আমি হাফ সিদ্ধ করে নিই আলু, সেই জন্য আমার আলুটা পরে ভাজতে হয়। কিন্তু এই রান্নাটাতে যেহেতু কাঁচা আলু দেওয়া হবে, আলুটা কিন্তু সবার আগে ভাজতে হয়। মানে কুমড়োটা তুলে নিয়ে নেবেন ভেজে, কারণ কুমড়ো তো অল্পতেই গলে যায়, সিদ্ধ হয়ে যায়। ভেজে তুলে নিয়ে তারপরে আলু আর কাঁচা আলু আর কাঁঠাল বীজ বেশি করে ভাজবেন। ব্যাস, ভাজা হয়ে গেছে।
এবার এতে জল দিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে হাই ফ্লেমে একটু সিদ্ধ করে নেব।
যাবে, বেশি সিদ্ধ যেন না হয় সেটা দেখতে হবে।
মাঝে মাঝে ঢাকা খুলে একটু দেখতে হবে কতটা সিদ্ধ হয়েছে, আর ঘেঁটে দিতে হবে একটু।
ঢাকাটা খুলবো, তিন মিনিট পর ফিরে এলাম।
তিন মিনিট পর দেখছি কাঁঠাল বীজ সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিচ্ছি, আর জলটাও কিন্তু অনেকটা কমে গেছে।
হ্যাঁ, কাঁঠাল বীজ সিদ্ধ হয়ে গেছে। কুমড়োও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তেজপাতাটাকে তুলে তেজপাতাটা তুলে ফেলে দিচ্ছি। এবার কিন্তু এতক্ষণ কিন্তু আমার আঁচটা মিডিয়ামে ছিল, এখন আঁচটা বাড়িয়ে দিচ্ছি যাতে এটা ঝোলটা শুকিয়ে যায়। তবে কেউ ইচ্ছা করলে কিন্তু এইরকমভাবেও নামাতে পারেন, ঝোল ঝোলও এটা অনেকে খায়। তো আমি আর এখন ঢাকা দিচ্ছি না, আর একটু আমি কমিয়ে নেব। আমার যে ভাজা মশলাটা, মৌরি আর দুরকম সর্ষে ভেজেছিলাম, সেইটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি জিরে ভাজা গুঁড়ো, এগুলো একসাথে মিশিয়ে দিলাম। এবার পুরোটা কিন্তু আমি নেব না, পুরোটা আমার দরকার নেই। তাহলে চারটে মশলা, চার রকম মশলা, মৌরি, জিরে আর দুরকম সর্ষে রোস্ট করে পাউডার বানানো, শুকনো খোলায় ভেজে পাউডার বানানো। এবার এতে দিয়ে দিচ্ছি আমি আরও তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ঘেটে নেব, জল কিন্তু শুকিয়ে এসছে, সবই ভালো সিদ্ধ হয়ে গেছে আর জলও গাঢ় হয়ে গেছে, গ্রেভি গাঢ় হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এই ভাজা মশলাটা, এক চামচ এই ভাজা মশলাটা দিয়ে দিলাম।
এটা ভালো করে ঘেটে মিক্সড করে নেব ভালো করে পুরো সবজিটাতে। ব্যাস, আমার কিন্তু হয়ে গেল কাঁঠাল বীজ দিয়ে কুমড়োর ছক্কা। করে একবার খেয়ে দেখবেন, অপূর্ব টেস্ট হয়। আশা করি সকলেরই ভালো লাগবে। করলে পরে জানাবেন কেমন লেগেছিল। গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি প্লেটিং করে দেখাচ্ছি।
আর কাঁঠাল বীজ দিয়ে কুমড়োর ছক্কা রেডি টু সার্ভ। এটা কুমড়োর তরকারিও বলতে পারেন, নিরামিষ কুমড়ো তরকারি, কিন্তু কাঁঠাল বীজটা মেন। কাঁঠাল বীজ ভীষণই উপকারী, এতে কিন্তু যে বলি রেখাগুলো সেগুলোও কিন্তু চলে যায়, নানা রকম উপকারিতা আছে। আজকের মতো এখানে রাখছি।
কাঁঠাল বীজ দিয়ে কুমড়োর ছক্কা বা নিরামিষ কুমড়োর তরকারি কেমন লাগলো জানাবেন। আজকের মতো এখানে রাখছি, পরে অন্য কিছু নিয়ে ফিরে আসছি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।